এই নওজোয়ান, জান্নাতের অসংখ্য অগণিত ডাগর ডাগর চোখ বিশিষ্ট সুন্দর সুদর্শনা সুনয়না জান্নাতি হুরের জন্য তোমার দিল চায় না? আমা তাশতাকুন, শৌক, তোমার আগ্রহ হয় না? এই নর্তকী দেখো কেন? এই উলঙ্গ ছবি দেখো কেন? এই বাপ, সিনেমার ওই নর্তকী তোমারে কি দিবে? মোবাইলের ওই নর্তকী তোমারে কি দিবে? কি সুখ দিল, কি সুখ দিল বাপ? চরিত্র নষ্ট করা ছাড়া, যৌবন নষ্ট করা ছাড়া, নিজের হাতকে গুনার কাজে ব্যবহার করা ছাড়া, নিজের লজ্জাস্থানটাকে নষ্ট করা ছাড়া, নিজের কোমরের ক্ষমতাটা নষ্ট করা ছাড়া, নিজের যৌবনের শক্তিটা নষ্ট করা ছাড়া ওই নারী ছবি, ওই উলঙ্গ দৃশ্য, ওই বেহায়া বেপর্দা অসভ্য নর্তকী আর কি দিছে বাপ? আল্লাহ বলে, বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা, কিন্তু আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা। আমার ছেলেরা, তোমরা বলো ভাই, তোমরা যারা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে কোনোদিন ফজরের নামাজ কোনোদিন পড়ো নাই, তোমার এই পরিণতি, তোমার এই গন্তব্য শেষ কোথায় তুমি বলো। ইনসাফের সাথে তোমার বিবেককে, প্রিয় বন্ধু, এক মিনিটের জন্য আমি তোমার বিবেককে বললাম, তুমি বলো, সারাদিন যে উলঙ্গ ছবি দেখলা, সারা রাত যে নর্তকীর ছবি দেখলা, এরপরে তোমার গন্তব্য কোথায়? থামবা কোথায়? তুমি কোথায় গিয়ে থামবা? তোমার পরিণতি কি? তোমার টার্গেট কি? এই নাচ, এই গান, এই ছবি, এই জেনা, এই ব্যভিচার, এই মদ, এই জুয়া, এই ফেন্সিডিল, এই ইয়াবা, আরে নাফরমান, তোরে শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামাবে? তোরে একটা জানোয়ার ছাড়া, একটা কুকুর বিড়াল ছাড়া, একটা হাইওয়ান ছাড়া আর কিচ্ছু বানাবে না। তোরে একটা নর পশু বানায় দিবে। চরিত্রহীন মানুষ থাকে না, লম্পট কোনোদিন মানুষ হয় না। মদখোর, নেশাখোর, জুয়ারি, ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, ফুট্টাখোর, হারামখোর, ওই মানুষ থাকে না, ওই জানোয়ার হয়ে যায়, জানোয়ার, জানোয়ার হয়ে যায় বেটা, জানোয়ার হয়ে যায়। যে কপাল সেজদা দেয় না, সে কপাল, যে মানুষ মানুষ হয়ে সেজদা দেয় না, আল্লাহর কসম, আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। এজন্য যে কপাল সেজদা দেয় না সে মানুষ নয়, শয়তান। শয়তান বেটা, তুই বেটা শয়তান। ছেলেরা বাপ, আমরা বেকুব মনে করে না। ওরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহরে ডাকি, ও বোধাই দেখা, বেকুব দেখা, হ্যাঁ আর তুমি চালাক, তুমি মানুষের বেডির পিছে আডো, হ্যাঁ মোবাইলে সারা রাত উলঙ্গ ছবি দেখা, আর কদ্দুর পর পর চুলেরে ফিরা, বা কি চালাক।
আমার মাঝে মাঝে চিন্তা লাগে, মানে এই বেকুবের বাতান দেখে, যে এই বেউকুফ নিজেই বড় করে চুল রাখছে, আবার এটা নিজেই একটু পর পর এটারে ফিরায়। তো তুমি বেউকুফে বোঝো না যে এটা বেশি বড় হয়ে গেছে, এটা যে অসুবিধা তোমার হইতেছে, তো এটা বড় রাখলা কা? আর যদি বলেন আমার অসুবিধা হয় না, তো এটা ফিরাও কা? কথা বোঝেন নাই আপনি? যদি এটা বড় হয়ে থাকে তো এটা বড় রাখলা কেন? আর যদি মনে করো না এটা আমার অসুবিধা নাই, তো তো এটা এরম এরম পিছের দিকে ফিরাও কা? কথা বোঝেন না? এইটারে যদি এখন আমরা কেউ একজন, ওই ভাই যদি বা আমি মনে করেন এইটা একবার হাতে নিলাম, থুইলাম, হাতে নিলাম, রাখলাম, এভাবে দশ মিনিট যদি আমি করি, যেই কোনো লোক বলবো এটা কি পাগল ধরে আনছি আমি, ঠিক কিনা বলবে কিনা? আবার আর এরম করে কাইটা দিলে এরম শুরু করছে, তো তুমি এর চুলের লই এরম শুরু করলে কা? মাতাল।